কেবল ফাঁসিতে ঝোলানোর জন্য হাসিনা দেশে আসবে বললেন উপদেষ্টা নাহিদ। ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশে আসবে কেবল ফাঁসির কাস্টে ঝোলার জন্য, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, গণহত্যাকারীদের আমরা বাংলাদেশের মাটিতে বিচার নিশ্চিত করব, এই ঘোষণা দিয়েই আমরা এক দফা ঘোষণা করেছিলাম। এক বিন্দু পরিমাণও আমরা পিছু পা হইনি, আমরা বিচার নিশ্চিত করবই। শেখ হাসিনার অনেক গুমের সহযোগী ভারত, অভিযোগ রিজভীর। প্রতিবেশী দেশ ভারত পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক গুমের সহযোগী বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আওয়ামী লীগের শাসনের সময়ে দুই দেশের সম্পর্কের উল্লেখ করে তিনি বলেছেন, বন্ধু, প্রেম, স্বামী স্ত্রীর সম্পর্ক এত নিবিড় ছিল যে শেখ হাসিনার অনেক অপকর্মের দায় ভারত নিজে নিয়েছেন। এ দায় নিতে গিয়ে বাংলাদেশের গণতন্ত্র শূন্য করা, বিরোধী দল শূন্য করার ক্ষেত্রে ভারত যে দায় নেয় সেটা অস্বীকার করা যাবে না। শেখ হাসিনার অনেক গুমের সহযোগী ভারত, এটা অস্বীকার করা যাবে না। অন্তর্বর্তী সরকারের কিছু কার্যক্রমের প্রশংসা করে রিজভী বলেন, এই গুম কমিশনের কাছ থেকে আমরা অনেক তথ্য পাচ্ছি। অনেক গুমের সহযোগী ছিল ভারত। আজকের অনেক লোককে ভারত থেকে ছাড়ছে। এখন একটা ব্যাপার তদন্ত হওয়া উচিত, এই যে লোকগুলো ছাড়ছে, তাহলে এরা কি গুম ছিল ভারতে? তাহলে নিশ্চয় ইলিয়াস আলী এখনও আছে, চৌধুরী আলম এখনও আছে, সাইফুল ইসলাম হিরো এখনও আছেন, হুমায়ুন পারভেজ, জাকির সুমন এখনও আছে। এইটাই তো একটা বিরাট ঘটনা। রিজভী আরও বলেন, কারণ আপনারা যে একটা গুম করেছেন, শেখ হাসিনার গুমের সহযোগী যে আপনারা ছিলেন পার্শ্ববর্তী দেশ, তা প্রমাণ তো আমরা বিএনপি স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশে তিনি 2 মাস গুম থাকলেন, তারপর পাওয়া গেল ভারতে। বন্ধু প্রেম স্বামী স্ত্রীর সম্পর্ক এত নিবিড় ছিল যে শেখ হাসিনার অনেক অপকর্মের দায় ভারত নিজে নিয়েছেন। শেখ হাসিনার অনেক গুম সহযোগী ভারত, এটা অস্বীকার করা যাবে না।